বন্ধুরা, আজ আমি মাংস নিয়েছি, মুরগির মাংস। একদম সম্পূর্ণ নতুন রূপে মাংসটা রান্না করব। এই মাংসটা রান্না করতে গেলে আমি যা যা উপকরণ নিয়েছি, দেখো মাংস এই যে উপকরণ দিয়ে করব, যেমন হেলদি হবে তেমন টেস্টি হবে। আর এই মাংস তোমরা মাছের মতো পিস ছাড়িয়ে মাছের মতো খাবে, এত সুন্দর দারুণ একটা টেস্টি আর সেদ্ধ হবে মাংসটা। দেখো মাংসটা আমি কিভাবে রান্না করি। দেখো মাংসটা আমি এখানে ধুয়ে কেটে ধুয়ে সাইজ করে ছোট ছোট করে যেমন পিস করে সেই রকম অনুযায়ী মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে আমি জল ঝরিয়ে নিয়েছি। আমি এখানে 1 কেজি মাংস নিয়েছি। তোমাদের যদি মেম্বার বেশি থাকে বেশিও নিতে পারো, তবে এইভাবে একবার অবশ্যই মাংস ট্রাই করে দেখবে খেয়ে। আমি আগে প্রথমে খেয়ে দেখি, করে বানিয়ে বাড়িতে খাইয়েছি ছেলেকে। প্রথমেই আমি একটা লেবু নিয়েছি, পাতি লেবু নিয়েছি। লেবুর রসটা আমি প্রথমেই নিংড়ে দিয়ে দিচ্ছি। ও কি রস রে বাবা! এইভাবে মাংস করলে মাংসের যে একটা গ্যাস গন্ধ থাকে, সেই গ্যাস গন্ধও পাবে না, আর মাংসটা খেতে এত দুর্দান্ত লাগবে। আমি গোটা লেবুটাই দিয়ে দিচ্ছি। রস কিন্তু না একদম প্রচুর। এখানে আমি 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। এখানে মাংসটা একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ মরিচের গুঁড়ো আর একটু হলদিও দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 চামচের মতো সাদা তেল ব্যবহার করছি। এইটাকে আমি ভালো করে ম্যাগনেট করে রেখে দেবো কিছুক্ষণ। আমি এটা ম্যাগনেট করে রাখতে রাখতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখো। আমার নতুন রান্নার জন্যে, নতুন রান্না, নিত্য নতুন যে রান্না করব সেই রান্নাটা তোমরা তাহলে তোমাদের কাছে প্রথমেই তোমাদের কাছে যাবে, তোমরা দেখতে পাবে। আমি এই ম্যাগনেট করে মিনিট 10 রেখে দেবো, এখানে চাপা দিয়ে রেখে দিচ্ছি। আমি এই মাংস রেসিপিটা বানাতে নিয়েছি এখানে 1 চামচ ধনে, 2টো লবঙ্গ, 4-5টা এলাচ আর ডালচিনি। এগুলো আমি শুকনো খোলায় একটু ভেজে নেব। আরও আমি ওর সাথে 2টো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি।
এটা একটু শুকনো খোলায় আমি ভেজে গুঁড়িয়ে নেব। এই শুকনো মশলাটা তুমি যে কোনো তরকারিতেই দাও না কেন, দারুণ কিন্তু এর স্বাদ গন্ধ হবে। সেন্ট উঠে গেছে, এইবার আমি এটা নামিয়ে নিচ্ছি।
লাল হয়ে ভাজাও হয়ে গেছে।
ঠিক আছে, কড়া গরম হয়ে আছে, আমি এক মগ জল এখানে দিয়ে দিচ্ছি।
জল দিচ্ছ কি হবে গো?
জল দেখ না, আর জল দিয়েই মাংসটা বানাবো।
তাই নাকি?
হ্যাঁ
জল দিয়েই মাংস রান্না?
হ্যাঁ, এই মাংস মুখে লেগে থাকবে। দেখ না কি,
তাহলে বানাও দেখি, একবার জল দিয়ে মাংস খেয়ে দেখি।
দেখ দেখ না কিভাবে বানায়।
আমার জলটা তো ফুটবো ফুটবো হয়ে গেল গো।
হ্যাঁ, জলটা ফোটাতে হবে।
এবার টকবক করে জলটা ফুটবে
দেখো জলটা আমার ফুটতে শুরু করে দিয়েছে, জলটা ফুটছে, জল ফুটে গেছে। এইবার আমি মাংসটার মধ্যে তুলে দিচ্ছি। এবার আমি জলটার মধ্যে ফুটন্ত জলের মধ্যে নেড়ে নিচ্ছি। এই গামলিটাই আমি একটু চাপা দিয়ে দিচ্ছি। দেখি মাংসটা 5-7 মিনিট হয়ে গেছে। ও বাবা, জল তো সব মরে মরেই গেছে। দেখো এইভাবেই শুকনো করে নিতে হবে মাংসটাকে। শুকনো শুকনো হয়ে গেছে। তবে দেখো পুরো মাংসটা তোমরা গরমেই দেখাচ্ছি, একদম পুরো মাছের মতো হয়ে গেছে।
ভালোভাবে।
এবার আমি একটা জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। এইবার আমি কড়ায় আবারও তেল দিয়ে দিচ্ছি। আবার বলতে এই প্রথম কড়ায় তেল দিচ্ছি। দুটো আলুকে 4 টুকরো 8 টুকরো করেছি, দুটো আলুকে তেলের মধ্যে তুলে দিচ্ছি। আলুগুলো ছাড়িয়ে কেটে ধুয়ে রেখেছি।
তোমরা যদি আলু খেতে চাও দেবে, না দিলেও হবে।
আলুটার জন্য স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আলু তোমরা যদি খেতে পছন্দ করো, আলু অনেকে পছন্দ করে, আবার আলু অনেকে পছন্দ করে না। সেটা আলুটা দেয়া তোমরা দিতেও পারো নাও পারো। আমি আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলোর উপরে একটু সামান্য করে হলদি দিয়ে দিচ্ছি। আলুটা পুরো লাল লাল করে আমি ভেজে নিয়েছি একদম। আলুগুলো আমি একটা একটা করে তুলে নিচ্ছি।
এবার আমি গরম তেলেতে গোটা কতে গোটা জিরে দিয়ে দিই। এবার কাটা পেঁয়াজগুলো তুলে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমি খুব ছোট ছোট করে কাটিনি, একটু বড় সাইজের করে পেঁয়াজটা কেটেছি। দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা কিন্তু আমি খুব বেশি লাল করে ভাজবো না, এরকম হালকা করেই এই রেসিপি বানাতে গেলে এরকম হালকা করেই ভাজতে হবে। হালকা ভাজা হয়ে গেছে। এইবার আমি এখানে মাঝারি সাইজের দুটো টমেটো কেটে রেখেছি, টমেটো কাটাগুলো দিয়ে দিন। একটুখানি ক্যাপসিকাম লঙ্কা সেটাও দিয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এইটাকে একটু তেলের মধ্যে হালকা করে নেড়ে নেব। 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। এইবার আমি এইটার সাথে ফের একটু কষিয়ে নেব। শিল ধোয়া জল হালকা করে একটু দিয়ে দিচ্ছি। এবার আমি হালকা করে লঙ্কা দিচ্ছি, খুব বেশি লঙ্কা দিব না। মাংসটা যখন ম্যারিনেট করে রাখি তখন গোলমরিচ কাঁচা লঙ্কা বাটা দেয়া আছে, তাই আমি কম করে দিই লঙ্কা। এবার হলুদ দিচ্ছি পরিমাণ মতন কালারের জন্য।
এতে নুন দেবে না?
এবার কষিয়ে নেব। নুন দিয়েছে, হ্যাঁ নুনটা একটুখানি হালকা করে দিতে হবে মশলাটার জন্য। মাংসয় নুন দেওয়া আছে, আলুতেও নুন দেওয়া আছে, এবার মশলাটার পরিমাণে নুন দিতে হবে, সে পরে দেবো, এখন না। দেখো মশলাটা কষা হয়ে গেছে, মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলু আর মাংস এবার তুলে দিচ্ছি। এইবার কিন্তু আমি ভালো করে একে নাড়াচাড়া করতে হবে যেন তোলায় লেগে না যায়।
মশলাটার উপরে যে মাংস আলু তুলে দিয়েছি, একে আমি একবার চাপা দিয়ে দিয়ে কষতে থাকবো। এই গামলিটাই চাপা দিচ্ছি, দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে কষতে হবে। আর একটু অল্প করে নুন দিচ্ছি, কেন মশলাটা দিয়েছি, জল দেবো একটু, সেই অনুযায়ী নুনটা আমি একটু হাফ চামচের মতন নুন দিয়ে দিলাম। এইবার আমি শুকনো কড়াই যে মশলাটা ভেজে রেখেছিলাম, ভেজে গুঁড়িয়ে নিয়েছি। দেখো এই মশলাটা ভাজা শুকনো মশলাটা আমি সবটাই দিয়ে দিচ্ছি এর মধ্যে। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি একটু। আমি একটু হালকা করে জল দিচ্ছি, খুব বেশি জল এর মধ্যে দেবো নি, একটু বেশ মাখা মাখা মতন হবে। এইটাই চাপা দিয়ে রেখে দিলে কাঠে রান্না করছি তো হয়ে যাবে। দেখো এইবার আমি গামলিটা নিয়ে চাপা দিয়ে দিচ্ছি। দেখি একটু, আর জাল দিইনি, আগুনেই বসে বসে ফুটছে। দেখো একদম পুরো পারফেক্ট আমার মাংসর ঝোল। নিশ্চয়ই তোমরা পুরোটা দেখেছো আমার রান্নাটা। যারা পুরোটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে একবার মাংস বানিয়ে খেয়ে দেখবে, তোমাদেরকে আর অন্য কিছু করে খেতেই ইচ্ছা করবে না। একদম মাছের মতো মাংসকে ছাড়িয়ে তোমরা খেতে পারবে। দেখছো খুন্তি লাগতে দেয়নি, লাগলেই খসে যাবে। এত সুন্দর মাংস সেদ্ধ হয়েছে। এইবার আমি লাস্টে একটুখানি ধনে পাতা ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছি, ধনে পাতা কুচোনাটা উপরে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে একটু ঘেঁটে দিচ্ছি। দিয়েছি, আর একবার চাপা দিয়ে রাখবো, তবে জাল দুগুনিয়া অমনি গরমেতেই হয়ে যাবে বসে থেকে। কাঠের আগুন বলে এখনো ভিট ভিট করে ফুটছে। এইভাবে ম্যাগনেট করে ফুটন্ত জলে মাংস বানিয়ে খেয়ে দেখবে। বয়স্করাদের দাঁত নেই, খেতে পারবে না, তারাও দেখবে মাছের মতো ছাড়িয়ে মাংস খেয়ে নেবে। আর এই মাংসর রেসিপি নিশ্চয়ই গোটাটা দেখেছো, পুরোটা দেখে থাকলে তোমাদের ভালো লাগলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। বন্ধুরা, এই 4 পিস মাছেরই কাতলা মাছের এক নতুন ধরনের মাছের আজ রেসিপি বানাবো। আমি মাছ ধুয়ে নুন মাখিয়ে রেখেছি, নুনটাও ঝরে চলে গেছে জল। এবার আমি একটু হলদি দিয়ে দিচ্ছি।
হলদির মধ্যে আমি একটু সর্ষের তেলও দিয়ে দিচ্ছি 1 চামচের মতন। তেলটা মাখালে কি হয়, মাছের কালারটা দারুণ আসে। আর একটু কালারের জন্যে কাশ্মীরি লাল লঙ্কাও মাখিয়ে নিচ্ছি একটু। আমি মাছটাকে ভালো করে হলুদ লঙ্কা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেলটাও যে নিয়েছি, তেলের সাথেও হলদিটাও ভালো করে মিক্সড করে নিচ্ছি। তাহলে মাছের কালারটা কিন্তু দারুণ আসবে, খেতেও খুব দারুণ হবে, টেস্টি হবে। তোমরা যদি বন্ধুরা এই শীতকালে এই মাছের রেসিপি যদি না খেয়ে থাকো, এটা কিন্তু এই রেসিপিটা ইচ্ছা গেলেও গরমকালে কিন্তু খেতে পারবে না। এইটা শীতকালেতেই বেস্ট হবে খাওয়াটা। আমি নুন হলুদ লঙ্কা তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। চলো এইবার আমার দেখো মেখে একটু রেখে দিচ্ছি। রাখার সাথে সাথে আমি কিন্তু উনুনটা এবার জেলে দেবো। বন্ধুরা আমি এখানে একটা মিক্সারের জার নিয়েছি। মিক্সারের জারে আমি এখানে কটা 4-5টা কাঁচা লঙ্কা নিচ্ছি। তোমরা যেমন ঝালটা খাবে, কাঁচা লঙ্কাটা আমি 5-6টা দিচ্ছি বলে যে তোমাকেও দিতে হবে তার কোনো মনে নেই, সেটা তুমি যেমন ঝাল খাবে সেরকম ব্যবহার করবে। এখানে কয়েকটা আদার টুকরো দিয়ে দিচ্ছি, এক গাঁটের মতো আদার টুকরো, 5-6টা রসুনের কোয়া দিয়ে দিন। এখানে 10-15টার মতন মরিচ, কালো মরিচ দিচ্ছি, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে সেইটা সাজানো হয়ে গেছে। এবার আমি এখানে গোটা কতে ধনে পাতা নিয়েছি। ধনে পাতা আমি এখানে কেটে বাদ দিয়ে দিচ্ছি গোড়া থেকে। এইবার আমি এইগুলোকে মধ্যেখান থেকে কেটে নিচ্ছি, ছোট সাইজ করে নিচ্ছি। এইবার ধনে পাতাগুলো আমি মিক্সারের জারে দিয়ে নিচ্ছি। ধনে পাতাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। পরিমাণ মতন হাফ কাপের মতন জল দিয়ে দিচ্ছি একটু। এইটাকে আমি পেস্ট করে নেবো একটু। উনুনটা জেলে কড়া বসিয়ে দিয়েছি, কড়া মোটামুটি গরম হয়ে গেছে। এইবার আমি তেল দিয়ে দিচ্ছি কিছুটা। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি একটু প্রথমে নুন দিয়ে দিচ্ছি।
তেলে নুনটা দিলে কি হয়, মাছটা যে কোড়ায় দেবো মাছটা লেগে যাবে না, কোড়ায় জড়িয়ে যাবে না, মাছটা খুব সুন্দর ভাজা হবে। তেল আমার গরম হয়ে গেছে। তবে কেউ যদি নতুন রাঁধুনি হয়ে থাকো তাহলে কিন্তু হাতে করে দিতে যাবে না, তাহলে হাতা বা খুন্তি করে মাছগুলো কোড়ার মধ্যে তেলের মধ্যে দিলে তাহলে তেল ছিটকাবে না বা হাতে। দুটো দুটো করেই ভাজতে হবে, দুটো দুটো করেই মাছটা ভাজবো। মাছের পিসগুলো বড় বড় তো, তাই আমি দুটো করেই ভাজবো। এবার আমি মাছটা একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। দেখো মাছটাকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এইবার আমি মাছগুলোকে তেল ঝাড়িয়ে তুলে নিচ্ছি একটু। আবারও আমি বাকি মাছগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি। মাছটা একবার উল্টিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই মাছগুলো আমার উল্টে পাল্টে মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিচ্ছি। বাকি তেলটার মধ্যে আমি একটু কালা জিরে একটু দিয়ে দিচ্ছি তেলটার মধ্যে। আর এখানে ছোট ছোট করে পেঁয়াজ কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি, পেঁয়াজ কাটা পেঁয়াজগুলো তুলে দিচ্ছি। কাঠের উনুন তো খুব জোর জ্বলে যাচ্ছে। এবার আমি নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে ভালো করে একটু ভেজে নেব।
বলো।
পেঁয়াজটা দেখো আমার অনেকটা লাল লাল হয়ে গেছে। এবার এখানে একটা টমেটো কেটে রেখেছি, টমেটো কাটাটাও তুলে দিচ্ছি। টমেটোটাকেও একটু নাড়াচাড়া করে তেলের মধ্যে ভেজে নেব। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, কিন্তু নুনটা দিয়ে দিলে তাহলে টমেটোগুলো গলে যাবে তাড়াতাড়ির মধ্যে। গ্রেভিটা তাতে ভালো হবে, ভাজাও হবে, তার টমেটোগুলো গলে যাবে।
তোমরা মাছের ঝাল অনেকেই মাছের এই রেসিপি অনেক রকমের খেয়ে দেখেছো, কিন্তু এই রেসিপিটা যদি না খেয়ে থাকো তাহলে কিন্তু খুব দারুণ ভুল করবি।
মাছের রেসিপি,
একবার অবশ্যই খেয়ে দেখবি। দেখো টমেটোটা ভাজা হয়ে গেছে, এর ভেতরে কিন্তু গলে গেছে টমেটোগুলো, দেখছো গাগুলো কুমড়ে গেছে আর পেঁয়াজটা আরো বেশি লাল লাল হয়ে গেছে। এবার নাড়তে নাড়তে টমেটোটা গলে যাবে। দেখো আমি যে পেস্ট করে নিয়েছি, পেস্টটা আমি এইবার দিয়ে দিচ্ছি এর মধ্যে। পেস্টটা ভালো করে কষতে থাকবো। এটা কিন্তু হলদিটাই দিচ্ছি, হলদিটা কিন্তু খুব বেশি দেবো নি, কম করে হলদি ব্যবহার করবো আমি। হলদিটা একটু কমই দিয়েছি কালারটা আসার জন্য। এইবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এইভাবে মাছের এই রেসিপি খেয়ে তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই তোমরা পুরোটা দেখবে, আর কেমন খেলে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আর অবশ্যই এই শীতকালে শীতের সিজনে ধনে পাতাও পাবে, আর এই শীতেতেই এই মাছের রেসিপিটা দারুণ স্বাদের লাগবে, মুখে লেগে থাকার মতো মাছের রেসিপি হবে। একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। দেখছো কষা হয়ে গেছে, মশলা দিয়ে কিন্তু অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি মিক্সারের জার ধোয়া জলটা আমি একটু হালকা করে চারদিক থেকে দিয়ে নিচ্ছি। আমি একটু জল দিয়ে দিচ্ছি, মশলাটা যাতে ফুটে ওঠার জন্যে আমি একটু চাপা দিয়ে দিচ্ছি একটা কাঁসি। ঝালটা ফুটে গেছে, ঝালটা একটু খুলে দেখছি, ঝালটা সুন্দরভাবে ফুটে গেছে, ফুটছে। এইবার আমি মাছগুলো একটা একটা ঝালের মধ্যে তুলে দিচ্ছি।
এতে কিছু দেখাই যাচ্ছে না, এত ধোঁয়া উঠছে। সেন্ট ছেড়ে কিন্তু খুব ভালো। হ্যাঁ,
হ্যাঁ,
কালা জিরে ধনে পাতা আছে।
আমি আবারও মাছটা সেদ্ধ হওয়ার জন্যে চাপা দিয়ে দিচ্ছি। দেখি অনেকক্ষণ 5 মিনিট হয়ে গেল চাপা দিয়েছি।
মাছের ঝাল একবারে দেখছো পারফেক্ট হয়েছে। মাছের ঝালটা দেখতে কালার জুস দেখতে জিভে জল আনার মতো। কাঁচা লঙ্কা আমি দুটো কাঁচা লঙ্কা দিইনি। মাছের জুস দেখছো কত সুন্দর গ্রেভিটা হয়েছে দেখতে। এই জুস দিয়েই ভাত একদম নিহায় নিহায় করবে। দেখো দারুণ মাছের গ্রেভি হয়েছে। এই মাছের ঝোল যদি তোমরা না খেয়ে থাকো তাহলে কিন্তু এই শীতের সময় তোমরা কিন্তু খুব মিস করবে। এই মাছের ঝোল অবশ্যই মাছ এইভাবে মাছের রেসিপি বানিয়ে খেয়ে অবশ্যই দেখবে, আর কেমন হলো কমেন্ট করে জানাবে, কেমন দেখলেও মাছের রেসিপিটা তাও কমেন্ট করে জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবে আর আপনজনদের সাথে শেয়ার করবে। বন্ধুরা, এই রেসিপিটার কি নাম দেওয়া যায় তোমরাই কমেন্ট করে বলো।